আশি বছর ধরে চলে আসা এক বিশ্ব ব্যবস্থা ভেঙে চুরমার করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার সর্বশেষ পদক্ষেপ ছিল শুল্ক নিয়ে। ইকোনমিস্টের একজন ভাষ্যকার বলছিলেন, এটা এক ধরনের ম্যাডনেস। বাংলাদেশি পণ্যের ক্ষেত্রেও সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছিল মার্কিন প্রশাসন। মুখে যে যাই বলুক না কেন, এটা বাংলাদেশের অর্থনীতিতে একটা আতঙ্ক তৈরি করেছিল, কারণ আমাদের পোশাক রপ্তানির প্রধান গন্তব্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়। আমরা সরকারকে নানা উদ্যোগ নিতে দেখি। একাধিক বৈঠকের পর মার্কিন যুক্তরাষ্ট্রে দুটো চিঠি দেওয়া হয়, অনুরোধ জানানো হয় নব্বই দিনের জন্য যেন বর্ধিত শুল্কটা স্থগিত রাখা হয়। আমরা দেখছি যে গত রাতে মার্কিন প্রশাসন একমাত্র চীন ছাড়া সারা পৃথিবীর ক্ষেত্রেই এটা স্থগিত করেছে নব্বই দিনের জন্য, এবং এক ধরনের স্বস্তি তৈরি হয়েছে দুনিয়াব্যাপী, যদি উদ্বেগ কাটেনি। মার্কিন প্রশাসনের এবং বাংলাদেশ প্রশাসনের চিন্তায় আমরা একটা মানে এখানে একটা সুন্দর মিল দেখতে পাই। মার্কিন এই সিদ্ধান্ত যখন আমাদের জন্য স্বস্তি নিয়ে এলো, তখন গতকাল দেখলাম ভারতের একটি সিদ্ধান্ত আমাদের মধ্যে আবার উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে। যেটা আমরা দেখেছি যে পাঁচই আগস্ট বাংলাদেশের দিল্লির সমর্থন পুষ্ট একটি সরকারের পতন হয়। শেখ হাসিনার প্রতি তাদের সমর্থন ছিল অকুণ্ঠ, এবং অনেকে এটা বলতেন যে একমাত্র ভারতের সমর্থনেই শেখ হাসিনা সরকার এতদিন টিকে ছিল। সে সময় আমরা শুনতাম বাংলাদেশের যখন গণতন্ত্রের কথা, অবাধ নির্বাচনের কথা উঠত, ভারতীয় কর্তৃপক্ষ বলতো এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এখন অবশ্য সেটা তারা ভুলে গেছেন। প্রতিদিনই তারা এসব ব্যাপারে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেন। এবং একটা গ্লোবাল ভিলেজে এটা আসলে খুব অস্বাভাবিক কোনো অবস্থাও নয়। যেটা আমরা দেখলাম যে ব্যাংককে প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা বৈঠক হলো, বহুল আলোচিত বৈঠক, এবং ধারণা করা হয়েছিল যে ওই বৈঠকের পর উত্তেজনা অনেকটাই কমে আসবে। কিন্তু যেটা হয়, ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে এবং ভারতীয় মিডিয়ায় নরেন্দ্র মোদীর এক ধরনের সমালোচনা হতে থাকে। মনে করা হচ্ছিল যে তিনি যেন ইউনূস সাহেবের কাছে ছোট হয়ে গেলেন, এরকম কিছু একটা, যেটা আসলে কখনো হয় না কূটনীতিতে। তো যেটা হোক সে যাই হোক, আমরা দেখলাম যে ভারত ভারতের বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশি পণ্যের যে রপ্তানি সেটা বন্ধ বাতিল করে দিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অবশ্য এটা বাংলাদেশের অর্থনীতিতে তেমন কোনো প্রভাব পড়বে না বা রাখবে না। কিন্তু আমরা যেটা দেখছি যে পাঁচই আগস্টের পর থেকেই বাংলাদেশের যে পরিবর্তন, সেটা ভারত অনেকটাই মেনে নিতে পারেনি। প্রফেসর ইউনূসের যে সরকার, তাদের সঙ্গে ভারত কাজ করছে, কিন্তু আমরা দেখছি একটা বিরাট অস্বস্তি রয়েছে সেখানে। এবং বাংলাদেশকে আসলে যেভাবেই ডিস্টার্ব করা যায় সেটাই গত পাঁচই আগস্টের পর থেকে ভারত করে আসছে। ভারতীয় মিডিয়া দিনরাত বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে, অপপ্রচার চালাচ্ছে এবং ভারতীয় মিডিয়ারই একটি ক্ষুদ্র অংশ বলছে এটা আসলে ভারতের গোয়েন্দা সংস্থা এবং বিজেপির একটা ক্যাম্পেইন। সেটার অবশ্য নিশ্চিত কোনো প্রমাণ আমাদের হাতে নেই। আমরা যেটা পরিষ্কার দেখছি যে বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে ভারত, এবং যেটা ভারতীয় সেনাপ্রধান সহ অনেকের কথাই এটা পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে তারা কাজ করতে বেশি আগ্রহী। যেটা আমরা বলে থাকি সবসময় যে প্রতিবেশী তো মানুষ পাল্টাতে পারে না, এবং ভারতের প্রধানমন্ত্রীর সর্বশেষ বক্তব্য আছে যে বাংলাদেশের জনগণের সঙ্গে তারা সুসম্পর্ক চায়, কিন্তু আমরা দৃশ্যত এর কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি না। আমরা যেটা দেখছি যে বাংলাদেশকে কিভাবে অশান্ত রাখা যায়, বাংলাদেশ সরকারকে কিভাবে অস্বস্তিতে রাখা যায় সে চেষ্টাই করে যাচ্ছে ভারতীয় প্রশাসন। এবং অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের জনগণের একটি অংশ, এবং পরিষ্কার করে বললে যারা আওয়ামী লীগ সমর্থক তাদের একটি অংশ ভারতের এইসব সিদ্ধান্তে উল্লাস প্রকাশ করছে। নিজ দেশের অমঙ্গলে কি করে মানুষ উল্লাস প্রকাশ করে সেটা বোঝা কঠিন, যদিও বাংলাদেশে এটা নজিরবিহীন কোনো ঘটনা নয়। এমনকি আমরা অতীতে দেখেছি, যদি বলি পাকিস্তান কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র কারো সিদ্ধান্ত বাংলাদেশের বিরুদ্ধে গেছে, কিন্তু বাংলাদেশের হাসিনা সরকারের বিপক্ষে গেছে, এতে বিএনপি বা জামাত সমর্থিত অনেকেই উল্লাস প্রকাশ করতেন। এখন সেটা আরো অনেকটা নগ্নভাবে এবং অনেকটা অশ্লীলভাবে আমরা দেখছি, বাংলাদেশে বাস করেও, বাংলাদেশের অবস্থান করেও তারা ভারতের পক্ষে অবস্থান নিচ্ছেন। ভারতের সঙ্গে আমাদের কোনো শত্রুতা থাকতে পারে না। ভারত আমাদের মুক্তিযুদ্ধে ঐতিহাসিক ভূমিকা রেখেছে। বাংলাদেশের জন্মলগ্নে ভারতের এই ভূমিকার জন্য বাংলাদেশ কৃতজ্ঞ থাকা উচিত সবসময়। কিন্তু যেটা প্রশ্ন যে দুটি দেশের সম্পর্ক হবে সমতার ভিত্তিতে এবং মর্যাদার ভিত্তিতে। ভারতের উচিত বাংলাদেশ সরকারকে অশান্ত রাখার চেষ্টা না করে, বাংলাদেশকে অশান্ত রাখার চেষ্টা না করে মর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের পথে হাঁটা।